জলসিঁড়ি ঘুরতে এসে তোমার কেমন লাগলো বলো শুনি।
জলসিঁড়ি ঘুরতে এসে অনেক ভালো লাগলো, কিন্তু সব কিছুই ঠিক আছে, গেটে একটা জিনিস হয়েছে যেটা আমার আর কি একটু ই লাগছে, অকওয়ার্ড লাগছে।
অকওয়ার্ড লাগছে মানে জিনিসটা কি,
সাধারণ আর কি, যেহেতু আর কি পাবলিক প্লেস হিসেবে আপনি
জিনিসটা কি বলো তো।
জিনিসটা হলো ছিঁড়া প্যান্ট পরে এসেছি, দেখতে পারতেছেন, তো আমাকে আটকাই দিছে।
তারপর চশমা,
ও সানগ্লাস, এত রোদ,
একটা স্পোর্টসম্যান হিসেবে তুমি এই সানগ্লাস পরতেই পারো, এর জন্য যে আটকাই দিবে।
হ্যাঁ এটাই আটকানো উচিত না আর কি, যেহেতু পাবলিক প্লেস।
ঠিক আছে বন্ধু, দুঃখ প্রকাশ করলাম আমি বুঝলাম, তারপরে তুমি হাসি খুশি আছো। তানভীর বন্ধু বলো,
জলসিঁড়ি এর আগের বারও আসছিলাম, তবে সকালবেলা আসছি, কিন্তু আসার আগে খুব টায়ার্ড ছিলাম, যেহেতু ভার্সিটি শেষ করে আসা লাগছে। তো এখন ভালো ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে।
আমাদের ভিডিওটা কেমন লাগলো? আমরা যে একটা ট্রেন বানাইলাম,
এই ভিডিওটা আমরা যে ভিডিও বানাইছি আসলে, যে এটা আসলে ট্রেন্ডে চলতেছে, খুব ট্রেন্ডিং এ আছে আসলে, কিন্তু আসলে আমরা এরকম ভিডিও তো আসলে কখনো বানাই নাই, এবারই প্রথম চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে এই আর কি। তবে মনে হয় না ভালো হয়েছে, অতি শীঘ্রই সবাই দেখতে পাবে।
অতি শীঘ্রই সবাই দেখতে পারবে। জলসিঁড়ি আসার পিছনে যে মূল হোতা না, এটার কি বলে, হোতাই তো বন্ধু, উদ্যোক্তা কারিগর,
মূল হোতা কারিগর
কারিগর।
কেমন লাগলো এসে?
জলসিঁড়ি আসার অনেক আগেই প্ল্যান ছিল, তা আজকে যেহেতু ওয়েদারটা একটু ফেভারেবল ছিল তাই আমরা সবাই
এই তো আমাদের প্ল্যান অনেক আগে থেকেই, সেই নির্বাচনের পর থেকে প্ল্যান, কিন্তু আল্লাহ যখন কবুল করে আর কি।
পর থেকে প্ল্যান, তবে তখনই আমরা চলে আসলাম। যদিও আসার ক্ষেত্রে অনেক বাধা উপেক্ষা করে আসতে হয়েছে।
এই আমার কাছে ক্যামেরা আমার নিবা।
আমার বন্ধু বলছিল তাড়াতাড়ি চলে আসবে, সে মিনিমাম 40 মিনিট পরে আসছে, এটা একটা বিষয়। তাও আবার ওই বন্ধু মাছ দেখিয়ে বললাম আমি এটা গজার মাছ, সে আমাকে বলে এটা শিং মাছ। তারপর এছাড়াও জলসিঁড়ির আশেপাশের পরিবেশ, যাওয়ার রাস্তা সব মিলিয়ে জলসিঁড়ি আসলে ঘোরার মতো একটা সুন্দর জায়গা।
বন্ধু কি যেন বলতে চাইছে আবার,
গতবার যখন জলসিঁড়ি আসছিলাম তখন আমাদের সাথে কাকা ছিল, নির্বাচনের প্রার্থী কাকা। তবে এবার কাকা নাই, কাকাকে খুব মিস করতেছি আসলে।
কাকার প্রার্থী আরো কয়েকজন ছিল যে, তাদেরকে মিস করতেছো?
কাকার প্রার্থী ছিল না, কাকাই প্রার্থী, তবে কাকার সাপোর্টার হিসেবে আমরা ছিলাম।
যেমন আমার কাছে তোমার হবে।
তারপর আর কি যেন বলবে আকিব ভাই।
আচ্ছা সাইদ আমাদের ভিডিও ম্যান, তারও মন্তব্য আমরা জানতে চাবো। জলসিঁড়ি আসার পর কেমন লাগছে?
জলসিঁড়ির গেটে যা ঘটলো আজকে, কোনোভাবেই তাদেরকে বুঝাইতে পারলাম না, তারপর পারমিশন নিয়ে আসতে হইলো। তা ঘোরার জায়গায় এসে আসলে এমন হবে আমি চিন্তা করতে পারি নাই। তবে বিকালের আবহাওয়া অনুযায়ী খুবই ভালো লাগতেছে। নর্মালি এমন আবহাওয়া থাকে না, বাতাসে হচ্ছে ঠান্ডার আর্দ্রতা আছে, আর নর্মালি বন্ধুদের সাথে ঘুরতে আমার ভালোই লাগে, তো এই হিসেবে আরো বেশি ভালো লাগতেছে।
আচ্ছা, মাত্রাতিরিক্ত ছবি তুলানোর কারণে কি কোনো কারণে কি তানভীর উপর মন খারাপ বা বিরক্তি আসতেছে?
না না, আমি তো আসলে ঘুরতে আসলে মোটামুটি সবার ছবি তুলে দিই, এটা সবাই আসলে জানে। আর আমার ছবি তোলা সবার কাছে মোটামুটি ভালো লাগে, এটা সত্য বলতে এটা আসলেও এটা বন্ধুরাও বলে, তো হিসেবে নিজের কাছেও ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিওতে
তবে মাঝে মধ্যে আমি মানে বন্ধুদেরকে গালি দিয়ে ফেলি যে আমার ছবি তোমরা তুলতে পারো না, কিন্তু আমি তোমাদেরটা তুলে দিই। তো এগুলো আসলে মজা মজা করেই বলা, সিরিয়াস না।
না। হ্যাঁ আসলে সাইদ তুমি অলওয়েজ সাপোর্টিভ, thank you. যদি আপনারা আমাদের ভিডিওতে দেখবেন অনেকের ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছিল, কিছু করার নেই, পাবলিক প্লেস। তাহলে আমরা বিদায় নিচ্ছি।
বন্ধু ছিঁড়া প্যান্টটা দেখাই দাও, বন্ধু ছিঁড়া প্যান্টটা।
আবারও ছিঁড়া প্যান্টটা দেখিয়ে স্মরণ করিয়ে দিলাম, যার কারণে ঢুকতে।